আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আজকে যে আমলটা নিয়ে হাজির হয়েছি সেই আমলটা হলো, আপনারা কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন, স্বামী বা স্ত্রীর ভালোবাসা পাওয়ার আমল। অর্থাৎ আমরা এখন দেখা যায় সমাজের মধ্যে, ঘরের মধ্যে স্বামী স্ত্রী দ্বন্দ্ব, কেউ কাউকে সম্মান করে না, কেউ কাউকে ভালোবাসে না, কেউ কাউকে মহব্বত করে না, সদা সর্বদাই ঝগড়ার লেগে থাকে, সমস্যার লেগে থাকে। তাই এই কিতাব থেকে আপনাদের জন্য এই ধরনের সমস্যা যাদের আছে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব যাদের আছে, তারা এই আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ। এটা একটা দরুদ শরীফের আমল। আল্লাহর রসুলের দরুদ শরীফের উসিলায় যদি আপনি একনিষ্ঠতার সহিত খালস নিয়তে একাগ্র চিত্তে বিশ্বাসের সহিত যদি আমল করতে থাকেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহর রসুলের দরুদ শরীফের উসিলায় স্বামী স্ত্রীর দ্বন্দ্ব মিটিয়ে দিবে, একে অপরের প্রতি মহব্বত পয়দা করে দিবে এবং যত ধরনের সমস্যা রয়েছে স্বামী স্ত্রীর মধ্যে সব সমস্যা আল্লাহ দূরীভূত করে দিবেন। আমলটা কিভাবে করবেন? আমলটা হলো এশারের নামাজের পরে নিজের ব্যবহৃত কাপড়ে আতর লাগিয়ে, অর্থাৎ যেই কাপড় পরিধান করেছেন তার মধ্যে আতর লাগিয়ে যাই নামাজ বিছিয়ে নামাজের সুরতে বসে নিজের অন্তরকে আল্লাহর দিকে বিনয়ী করে ধাবিত করে নিচের দরুদটি 360 বার পাঠ করবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদুল বাশারি বাশারুল্লাহ কাল বাশারি বাল হুয়া কাল ইয়াকুতি ফিল হাজার। এই দরুদ শরীফটা যেই ব্যক্তি 360 বার পড়বে, স্বামী পড়ুক স্ত্রী পড়ুক, স্বামীকে যদি স্ত্রী মহব্বত না করে অর্থাৎ সম্মান না করে তাহলে স্বামী পড়বে। আর যদি স্বামী যদি স্ত্রীকে মহব্বত না করে, ভালো না বাসে, সম্মান না করে, তাহলে স্ত্রী পড়বে। অর্থাৎ যেই কেউ পড়ুক না কেন, এই নিয়ম অনুযায়ী সঠিক নিয়তে একাগ্র চিত্তে বিশ্বাসের সহিত যদি আপনি আমল করতে থাকেন, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ আপনার সমস্যা দূর করে দিবে, আপনার ঘরের সমস্যা দূর করে দিবে এবং আপনাদের অন্তরের মধ্যে এমনভাবে মহাব্বত পয়দা করে দেবে, অতীতের তুলনায় অনেক বেশি একে অপরকে সম্মান করবে, মহব্বত করবে।
একে অপরকে অতীতের তুলনায় অনেক বেশি সম্মান করবে ইনশাআল্লাহ, ভালোবাসবে ইনশাআল্লাহ। এটা একটা দরুদ শরীফের আমল। পৃথিবীর মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য যেই আমলটা আমরা ধরে থাকি সেটা হলো দরুদ শরীফের আমল। এটা পরীক্ষিত আমল। এগুলো দরুদ শরীফের আমলগুলো অনেক হাদিসের মধ্যে অনেক বর্ণনা আছে, অনেক ব্যাখ্যা আসছে, অনেকভাবে বর্ণনা এসেছে দরুদ শরীফকে নিয়ে। তাই এই কিতাব থেকে যে আমলটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, ইনশাআল্লাহ আপনারা দেখে দেখে আমলটা করেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনারা সুফল পাবেন। সম্মানিত ভিউয়ার্স, এরকম তদবির জগতের নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়াত ও তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।